প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ভারতীয় মিডিয়ায় অনেক নিউজ দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে তারা তাদের নামি দামি মিডিয়া, ইংলিশ মিডিয়া, যারা ইংলিশ বলছে সে তো সঠিকই বলছে, তো ইংলিশ যারা বোঝেন না তাদের মানে বাংলায় বললে মনে হয় ভুল বলছে, এরকম একটা মেন্টালিটির মিডিয়া। তারা বলতে আছে যে বাংলাদেশের তারা সীমান্তে যুদ্ধের জন্য, আর আমরা আমরা কি আসলে যুদ্ধের জন্য প্রস্তুত কিনা? তা আমাদের আসলে এই টক শোতে আমরা আয়োজন করছি আমাদের দুইজনই, কলিমুল্লাহ স্যার যেহেতু একজন সামরিক কর্মকর্তা প্লাস আমাদের টিচার, আমাদের শিক্ষক, এবং আছেন ইমরান সাহেব, উনিও হচ্ছেন সামরিক কর্মকর্তা প্লাস সমাজ মানে সমাজ বিশ্লেষক। এখন উনি রাজনীতি করে কিনা আমি জানি না, কিন্তু মনে হয় রাজনীতি করতে পারে, আমি শিওর না। তো এই হচ্ছে আমাদের দুইজন সামরিক বিশেষজ্ঞ যারা আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এবং আমাদের রাজনীতি, পাশাপাশি আমাদের রাজনীতি শুধু সেনা শুধু সেনাবাহিনী না, পাশাপাশি রাজনীতি দুইটা সম্পর্কে অভিজ্ঞ এমন দুইজন মানুষ রাখার জন্য আমরা ট্রাই করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অর্ধেক টাইমের পরে প্রশ্ন করতে পারবেন। Thank you sir. Kalimullah sir, আপনার মাধ্যমে আগে শুরু করি যে আপনি কেমন ভাবে দেখছেন যুদ্ধ কি অনিবার্য?
দেখুন, আমি বারবার যে কথাটি বলি, সার্বক্ষণিক সতর্কতার মধ্যে স্বাধীনতার সার্থকতা নিহিত। Eternal vigilance is the price of freedom. সুতরাং এখানে কোনো কিছু হালকাভাবে নেয়ার সুযোগ নেই। আবার মানে যুদ্ধাতঙ্কে ঘাবড়ে যাওয়ারও কোনো কারণ নেই। অর্থাৎ আমরা সবসময় প্রতিরক্ষা চিন্তা করি, আক্রমণাত্মক কোনো চিন্তা আমরা মাথায় রাখি না। ধন্যবাদ।
জনাব ইমরান সাহেব, সেম প্রশ্ন আপনার কাছেও, বাংলাদেশ সেনাবাহিনী কি প্রস্তুত?
ধন্যবাদ আমাদের দাউদ ভাই। এইটা একটা important question. Actually mentally we need to be prepared. আমাদের বাংলাদেশ সেনাবাহিনী না, যে কোনো দেশের সেনাবাহিনীকে উচিত মানসিকভাবে প্রস্তুতি। কারণটা হলো সারা বছর, বছরের পর বছর আপনাকে একটা সেথস্থি পালে, যদিও আমরা ওরকম সেথস্থি না বাংলাদেশের প্রেক্ষাপটে, আমাদের জাতিসংঘে আমরা চাকরি করে অনেক কন্ট্রিবিউশন আমাদের বাংলাদেশ সরকারের জন্য বা দেশের জন্য। তো অ্যাকচুয়ালি আমাদেরকে পালাই হয় একটা মোক্ষম সময়ের জন্য, উপযুক্ত সময়ের জন্য, যখন আমাদের প্রয়োজন হবে। আর পুলিশ যেমন সবসময় দরকার, বিডিআর সীমান্ত পাহারা দিচ্ছে সবসময় দরকার। তো সুতরাং সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে হবে, মেন্টালি তো রেডি। আরেকটা হলো আপনার যে যে ফার্স্ট লাইন ফোর্স, প্রথম যে অ্যাটাকটা আসে সেটা তো আসবে বিজিবি হ্যান্ডেল করবে, এবং বিজিবি কতদিনের ব্যাটেল করতে পারবে ওটার একটা ছক আটা আছে। How much how many days B D R, মানে মানে বিজিবি মানে আগের বিডিআর They can hold the enemy. এখন আসলে আমাদের তো বড় শক্তি হইলো আমাদের ইউনিটি, আমাদের ইউনিটি। আমাদের বাংলাদেশটা হয় কি, আপনি দেখবেন সেভেন্টি ওয়ানেও কিন্তু আমরা খুবই ইউনাইটেড হয়ে গেছিলাম, সামান্য কিছু বাদে। আবার এখনই কিন্তু আমরা খুবই ইউনাইটেড। আপনি যদি তাকান দেখবেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান all has become united. এখন এটার চেয়ে বড় শক্তি নাই, জনগণ তখন আপনার সাথে আছে, নাথিং টু বি ওয়ারিড। আর বিডিআর এর ব্যাপারটা যেটা আপনি আমাদের মানে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের বিডিআর কিন্তু সবচেয়ে সবসময় সুপেরিয়র টু বিএসএফ। এখন আমরা কি ট্রিগার হ্যাপি সোলজার না, আমাদের বিডিআর সহসা কাউকে গুলি করে মারে না। এখন ইন্ডিয়ানদের হয় কি ইন্ডেমনিটি দেওয়া, ওরা যদি বর্ডারে কাউকে মারে বাংলাদেশি, তাহলে ওখানে তার কোনো বিচার হবে না, আইনগত কোনো বিচার নাই, তাকে ওইটা ওইখান থেকে তাকে রেহাই দেওয়া বা তাকে ফ্রি করা আছে, মানে সে আইনের আওতায় পড়বে না, মামলা করা যাবে না। বাংলাদেশে কিন্তু তা নাই। সুতরাং আরেকটা হলো কি, অ্যাজ এ হিউম্যান বিং, আমি আগে ইন্ডিয়ান কি বাংলাদেশি বড় কথা না, আমি অ্যাজ এ হিউম্যান বিং আমি কেন একটা নিরস্ত্র লোককে গুলি করে মারবো? আমি তাকে অ্যারেস্ট করব যদি বর্ডার ক্রস করে, যদি কোনো কারণে সে স্মাগলিং এ ধরা পড়ে বা যে কোনো ধরনের, তা আমাকে তাকে তো মারা দরকার নেই। I can arrest him, I can arrest her, why should I kill her or kill him? That is the difference between B S F and B D R. সুতরাং আর আপনার মধ্যে মানবিক মূল্যবোধ আমাদের তো শিখাতে হবে, এবং এটা আমাদের যত আপনি আপনি জানেন কিনা, আমি তো বিডিআর এ দীর্ঘদিন চাকরি করেছি, ছয় থেকে সাত বছর। আমি প্রায় চার তিন চার বছর সিওবি হিসাবে ছিলাম, তারপরে সেক্টরের জি টু হিসাবে ছিলাম, তারপরে টোয়াইসি হিসাবে ছিলাম। টোয়াইসি হিসাবে থাকলে বিডিআর অপারেশন গুলো করতে হয়, সমস্ত বিওপি গুলো ভিজিট করতে হয়, কোন কোনটা ভালনারেবল পয়েন্ট, কোনটা নোডাল পয়েন্ট, কোনটা রিস্কি পয়েন্ট, এই যে কোনটা ওই যে চিকেন নেক টাইপের, এরকম সব দেখতে হয়। অ্যাডভার্স পজেস ল্যান্ড আছে আমাদের। তো আমরা ইন্ডিয়ার ভিতরে আমাদের যেমন একটা লাসারিবার একটা বিওপি আছে, এটা খালি ইন্ডিয়ার প্যাটের মধ্যে বলতে গেলে রামগড়ে। তো আমরা এই ধরনের কিছু জায়গা আছে, আমরা তখন টোয়াইস হিসেবে অপারেশন যে কমান্ডার টোয়াইসই থাকে নর্মালি ব্যাটালিয়নের, বিডিআর ব্যাটালিয়নের একজন মেজর, আবার মেজর হিসাবে সিও থাকে, এখন লেফটেন্যান্ট কর্নেল হয়ে গেছে, অনেক সময় শর্ট থাকে অফিসার, যার জন্য তখন দেওয়া হয়। তো তো আমি বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টে চাকরি করেছি। অ্যাকচুয়ালি আমাদের বিডিআর এর মরাল অনেক হাই। আপনি যদি ইনসিডেন্টটা বাদ দেন, ওই যে পিলখানার ওটা, ওটা আসলে বিডিআর করেনি, it was a conspiracy. আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, I served with B D R, I have all the respect for B D R, এবং বিডিআর সোলজাররা অনেক সাহসী, অনেক বুদ্ধিমান, এবং বিডিআর কে ট্রেনিং দেওয়া হয় আর্মির স্টাইলে। এরা কিন্তু আমাদের প্যারামিলিটারি এবং কমান্ড করে আর্মি অফিসাররা, বিএসএফ কিন্তু কমান্ড করে পুলিশ অফিসাররা, এবং এটা পুলিশ টাইপের ফোর্স। সুতরাং there are lot of difference between B D R and কি বলে বিজিবি অ্যান্ড বিএসএফ। আপনি যতই মগজ ধোলাই করেন, সরকার একটা রেজিমের সাথে হয়তো এটা হয় কি, নাম্বার ওয়ান কি চায়, হায়ারার্কি কি চায়, হায়ারার্কি মেন্টালিটি কি, আমার সার্ভিসটা কি প্রোটেক্টেড, আমি আমি যদি একটা কাজ করি রং রাইট পয়েন্টে স্ট্যান্ড করি, আমি কি ভালনারেবল, আমার কি প্রোটেকশন দিবে আমার সরকার বা আমার বস? তো অ্যাকচুয়ালি এই বসের উপরে অনেক কিছু নির্ভর করে। যখন বস is all right, তখন আমার মনে হয় আন্ডার কমান্ড যারা force, they are very morally strong. সুতরাং আমার কাছে মনে হয় ইন্ডিয়াও যুদ্ধে আসবে না এই মুহূর্তে, আমরাও যুদ্ধে যাওয়ার ইচ্ছা নাই, আমরা কখনোই যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। We all all our friends and India কিন্তু all are surrounded by enemy now, আপনি এটা জানেন। সুতরাং আমি মনে করি ইন্ডিয়া কিন্তু কাঁটাতারের বেড়া দিয়েছে, আমরা দেইনি, ঠিক আছে? তো ইন্ডিয়া যদি কাঁটাতারের বেড়া দেয়, ইন্ডিয়াকে বাংলাদেশে ঢুকতে হলে একটা ফটক দিয়ে ঢুকতে পারবে না, ওই কাঁটাতারের বেড়া ভেঙে ঢুকতে হবে। তো যারা আমাদেরকে কাঁটাতারের বেড়া দিয়ে নিজেদেরকে প্রোটেক্ট করে, তারা একটা সাফারি পার্কের মধ্যে আছে। সুতরাং আমার মনে হয় না ইন্ডিয়া অফেন্সিভের চিন্তা করে, ওই হাউকাউ করবে, ওটা পলিটিক্যাল একটা ব্যাপার আছে, সামনেই পলিটিক্স, বিজেপি পশ্চিমবঙ্গটাকে একটু দখল করতে চায়, তাদের সিট বাড়তে চায়। তো এখন মমতা ব্যানার্জি এটা বুঝে গেছে হয়তো, পরে দেখবেন ওনার ভাষ্য উনি বদল করেছে। সুতরাং ওই শুভেন্দু অধিকারী বা আরো এরকম কিছু লোকজন এগুলি করবে। এতে হয় কি আপনার আমাদের উত্তেজিত হওয়ার কিছু নাই, we shall have to be cool headed এবং খুব ম্যাচিউরলি হ্যান্ডেল করতে হবে। আমাদের একটা সমস্যা, আমাদের ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমাদের কাভারেজ নাই, আমাদের কাউন্টার করার মতো এরকম আমাদের স্ট্রং মিডিয়া নাই। ইন্ডিয়া হলো এত ভাস্ট কান্ট্রি, আপনি জানেন, এরা অনেক সারা পৃথিবীতে এদের লোকজন টেকনিক্যালি খুব এক্সপার্ট, তাদের অনেক বিভিন্ন দেশে, ইউরোপ আমেরিকাতে জব করে এবং হাই র্যাঙ্কে অনেক হাইলি এডুকেটেড লোকজন, টেকনিক্যাল এক্সপার্টরা আছে। মিডিয়াতে তারা খুবই স্ট্রং, প্রোপাগান্ডা যাই বলি, আমাদের কিন্তু ইন্ডিয়ান মিডিয়া সারা পৃথিবীতে আছে, আমাদের কিন্তু সেরকম নাই। তো আমরা এই দুর্বলতা কাটাতে হবে। আর হলো সীমান্তের যারা সাহসী বাঙালি আছে, you do not know the Bengali of border bordering area. আমি দেখেছি, আমি খালি বিএসএফ কে আমি একটা ইঙ্গিত দিয়েছি, দেখো তোমরা যদি এরকম করো, আমার বাঙালিকে ধরে নিয়ে যাও, মারো, তো বাংলাদেশের গ্রামে ঢুকে তোমার বিএসএফ মদ খেয়ে বাঙালি মেয়েদেরকে হ্যারাস করে, আমার কিন্তু বাঙালি কিন্তু তোমাদেরকে ধরে ফেলবে, তখন আমাকে কিন্তু তোমরা দায়ী করতে পারবে না, আমি আগে ওয়ার্ন করে দিলাম। তো sector commander was a retired captain B S F এর, he was a retired captain. তো যেহেতু আর্মিতে আপনি জানেন উনি সিক্সটি আমাদের সেভেন্টি ওয়ান ওয়ারও করেছে, তো এরকম বাংলাদেশের বর্ডারে ঢুকে বিএসএফ মদ খেয়ে আমাদের বাঙালি পাড়ায় গ্রামে খুব ঝামেলা করছে, বাঙালিরা করে অস্ত্র সহ ধরে ফেলছে বিএসএফ, ধরে মেরে টেরে আধা মারা করে বেঁধে রাখছে। তো পরে এই বিএসএফ এর কমান্ডার, যে সেক্টর কমান্ডার, উনি আমাকে কল দিয়েছে ইন্ডিয়া থেকে, বুড়িমারির অপর পারে, কুচবিহারের মধ্যে যেটা পড়ে। তো ওখানে আমাকে হাসিমারা, ওখানে একটা ক্যান্টনমেন্ট আছে, এয়ারফোর্সের একটা বেজ আছে। আমাকে টেলিফোন করে বলে, ইমরান আমি তো আর্মিতেই ছিলাম, আমি আপনার জন্য ওয়েট করে আছি বর্ডারে, আমার বিএসএফটাকে হ্যান্ড ওভার করে দেন, মানে আমি আমার তো my job is at risk. তো যেহেতু সিনিয়র মানুষ, আমাদের ফৌজি, আমাদের আবার কিছু হটলাইন থাকে, আমরা ডাইরেক্টলি কথা বলতে পারি। ওই বিএসএফ এর যে কমান্ড্যান্ট থাকে বা deputy commandant, we have direct link we had in B D R. তো আমরা তখন আমি বললাম okay sir I am coming. আমি কিন্তু গিয়ে তাকে ওই বাংলা বাঙালিরা যাকে ধরেছিল আমাদের বিডিআর এর কাছে ছিল, আমি তাকে হ্যান্ড ওভার করেছি। এখন আমাদের বাঙালিরা খুব সাহসী, তো দাঁড়ায়, এটা কিন্তু বিএসএফ ভালো করে জানে, ওই জন্য ওরা কয় কি ভয়ে আগেই মেরে ফেলে, they become জিটার্ড বাঙালিদের ই দেখলে। সুতরাং don't worry brother, we are far ahead. If you talk about the এই যেটা বলে রেশিও সংখ্যা ওয়ান is to three, আমাদের দেশে অ্যাটাক করতে হলে ইন্ডিয়াকে আমার যদি একটা বিওপিতে আটটা লোক থাকে, তার চব্বিশটা লোককে আনতে হবে, অর্থাৎ একটা প্লাটুন আনতে হবে, পঁয়ত্রিশ জন, ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন। তো ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন যদি আমাদের একটা ফর্টিফাইড বাংকার থাকে, আমাদের বিওপি থাকে, সেইটা অ্যাটাক করে নিবে, এই দুঃসাহস বিএসএফ করবে না। কারণ দুই হাজার এক সালে আপনি জানেন কুড়িগ্রামের বড়ইবাড়িতে এটা করছিল, এবং এখানে এপ্রিলে, আঠারোই এপ্রিলে, তখন আপনার এমনি অফিসিয়ালি আমি ওরা ওদের ষোলো জন মারা গেছে, অর্থাৎ ষোলোটা ষোলোটা লাশ আমরা ফেরত দিয়েছিলাম। আর এছাড়া অনেকেই ওদের ওখানে মারা গেছে, আহত হয়েছে, ওরা বডি নিয়ে গেছে। অ্যাকচুয়ালি অনেক আরো মারা গিয়েছিল, আমি সংখ্যাটা জানি না অতটা, বাট এটার চেয়ে অনেক বেশি। সুতরাং আমার মনে হয় যে শিক্ষা তাদের হয়েছে এই বিএসএফ এর নিহত হওয়ার পরে, এবং ইউনো ওই সময় যারা বিএসএফ এর কাভারে আসছিল তারা বিএসএফ ছিল না, তারা ছিল তাদের ডিফেন্সের লোক, মানে আর্মির লোক, ক্যাটস কমান্ডো টাইপের something. So this is the thing. আমাদের আসলে আটজন বিডিআর এর লোক ওই বিওপিতে আপনার অনেক প্রায় এক কোম্পানি প্লাট বিডিআর বিএসএফ এর সাথে ফাইট করেছে। বাই this time আমাদের পার্শ্ববর্তী বিএসএফ বিজিবির ক্যাম্প থেকে লোক আসছে, জামালপুর থেকে পরে আসছে, ময়মনসিংহ থেকে আসছে, কিন্তু ইনিশিয়ালি কিন্তু B S F was halted by this same B O P আমাদের যেটা বড়ইবাড়ির। সুতরাং আবার পদুয়ার ব্যাপারটা আপনি জানেন, জেনারেল ফজলু ছিল তখন ডিজি বিডিআর। সুতরাং এত ভয় পাবেন না, we are prepared mentally, এবং মেন্টাল প্রিপারেশনটা হলো বড়, আর psychologically we are very strong now. আমাদের সাইকোলজি একটু দুর্বল ছিলাম, যেহেতু আমাদের ডক্টর ইউনূসের মতো একটা মানুষ আছে আমাদের নেতা, সুতরাং যত কিছুই হোক, আমার মনে হয় সমস্ত আমাদের ধর্মের লোক, বর্ণের লোক, বিভিন্ন দলীয় লোক সব কিন্তু এক হয়ে গেছে। All have shown their unity in front of him. এবং এটা আপনি হিন্দুদেরও দেখবেন বক্তব্য দেখবেন, বৌদ্ধদের বক্তব্য দেখবেন, খ্রিস্টানদের বক্তব্য দেখেন আপনি, ঐক্যবদ্ধ খ্রিস্টান হয়তো কিছু লোক থাকে, বাট ইন জেনারেল আলহামদুলিল্লাহ I think we are prepared, we we need not to be worried about that, we are alert. Thank you brother.
Thank you. আচ্ছা, আমরা কলিমুল্লাহ স্যার, আপনার শেষ বক্তব্য, আমি দেখতে পাচ্ছি আপনি আসলে ঘুমাই যাচ্ছেন। আমার আপনার শেষ বক্তব্য এবং আমাদের শেষ প্রশ্ন। তো দেখা যাচ্ছে স্যার, বিষয় হচ্ছে বাংলা বাংলাদেশের ভারতে অবস্থিত বাংলাদেশের এম্বাসি গুলাকে ভারত আজকে ডিক্লেয়ার দিচ্ছে তারা অ্যাটাক করবে, এবং তাদের অনেক বুদ্ধিজীবীর ই দেখছি যে তারা বাংলাদেশকে তিন চার খণ্ড করে ফেলছে, পারলে বাংলাদেশকেই নাই করে ফেলছে, তো এমন টাইপের বুদ্ধিজীবী। এখন কি আপনি মনে করেন, এটা পলিটিক্যাল প্রশ্ন স্যার, এটা মানে অ্যানালাইসিস প্রশ্ন না, পলিটিক্যাল প্রশ্ন, যে বাংলাদেশের সরকারের কি উচিত বাংলাদেশ ভারতের সবগুলা এম্বাসি বন্ধ করে আপাতত, যেহেতু ওদের কোনো সমস্যা চলছে, তারা সিকিউরিটি দিতে পারছে না, সবগুলা বন্ধ করে সবগুলা ব্যাক করানো কিনা, এটা আপনি কেমন ভাবে দেখেন? সাথে অ্যাড করবেন যে প্রথম আলো আমরা আজকেও দেখলাম যে ওদের ফেক নিউজ এখনো পাবলিশ করতে আছে, তো এর বিষয়ে যদি একটু হালকা টাচ করে যেতেন এবং আপনার শেষ বক্তব্য স্যার।
না, হুট করে একেবারে সর্বশেষ যে সিদ্ধান্ত, এরকম ভাবে কোনো পদক্ষেপ নেওয়া বিজ্ঞজনোচিত কাজ হবে না। ডিপ্লোম্যাটিক্যালি যে জিনিসটি করা যেতে পারে, যদি করতেই হয়, আপনার ডাউনগ্রেড করা যেতে পারে। আমাদের যেই হাই কমিশন স্ট্যাটাস সেটাকে শার্জে দ্যাফেয়ার এইভাবে নামিয়ে নিয়ে আসা যেতে পারে। তারপরেও যদি এই ধরনের পরিস্থিতি প্রিভেইল করে, তখন আমরা রিকল করতে পারি আমাদের যেই যারা আমাদের ফ্ল্যাগ বিয়ারার আছেন সেখানে। আর ডিপ্লোম্যাটিক একটা চ্যানেল খোলা রাখা ভালো। আপনার এমনকি যুদ্ধের সময়ও অনেক সময় আমরা দেখি যে এ ধরনের যোগসূত্র সবার জন্য মঙ্গল বয়ে নিয়ে আসছে। আর এখানে যে প্রথম আলোর কথা বললেন, প্রথম আলোকে নিয়ে তো নানান রকমের কথাবার্তা আছে। ব্যক্তিগতভাবে বরাবরই আমার একটা রিজার্ভেশন আছে তাদের এই পলিসি নিয়ে। কিন্তু মূল যে বিষয়টা, তাই বলে প্রথম আলো বন্ধ করে দেয়া বা তার যে প্রকাশ করবার স্বাধীনতা সেটা রহিত করা বা খর্ব করার বিরোধী অবস্থানই আমি নেব। কারণ বাক স্বাধীনতা, তারপর right to express, right to publish, এই বিষয়গুলো মৌলিক বিষয়। You may not agree with me, you may not uh, see eye to eye with me, but you have every right to differ with me. এই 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 স্ট্যান্ডটা স্যাক্রোস্যাঙ্ক্ট বলে আমি মনে করি। ধন্যবাদ।
Thank you sir. আপনি তাহলে বিদায় নেন। আমাদের ইমরান সাহেবের কাছে আরো কিছু প্রশ্ন আছে, আপনি ঘুমায় যান, আপনি অনেক ক্লান্ত স্যার।
Thank you.
ঠিক আছে স্যার, আপনি বিদায় নেন, আমি ইমরান সাহেবের কাছে প্রশ্ন করি।
Thank you. Sir.
ওয়ালাইকুম আসসালাম।
Thank you.
Imran ভাই, আমাদের প্রশ্ন আপনার কাছে যে এখন বিপ্লবী সরকার করছেন, আমরা যেহেতু আমি বাংলাদেশে থাকি না সেহেতু আপনাদেরই সরকার বলবো, তো বিপ্লবী সরকার আপনাদের আলুর কেজি আশি টাকা, এটা কি আসলে দ্রব্যমূল্য যেই ঊর্ধ্বগতি? দেখেন আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা আপনার বিপ্লবী সরকার না কি সরকার আমার কিছু যায় আসে না। আপনি বিপ্লবী সরকার করেন ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো কথা, কিন্তু আমার দ্রব্যমূল্য কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না? কেন চার মাসে আইন শৃঙ্খলা এখনো কন্ট্রোল করতে পারেনি? কার ব্যর্থতা এবং কি কি পদক্ষেপ নিতে হবে?
অ্যাকচুয়ালি আপনি যে প্রশ্নটা করছেন এটা তো সম- সবার মনে। এখন আমি আসলে আহ, মানে আমি খুব মানে বিশ্বাস করি সরকারের আন্তরিকতা আছে, কিন্তু যতটুকু আহ, মানে আহ, মাঠে কাজ করা দরকার, কঠিন হওয়া দরকার, সেইটা নাই। সেটা না থাকার কারণ হলো আমাদের দেশে যে নেটওয়ার্কটা তৈরি করে গেছে বাংলাদেশে, যে আপনি বলেন ইন্ডিয়া থেকে আনেন আর চায়না থেকে আনেন, আলু আনেন বা বাংলাদেশে চাষ হয়, এগুলি এখনো অনেকটা নিয়ন্ত্রণে হলো যারা বিগত সরকারের লোকজন। এখন এইটা আপনি বিশ্বাস করেন আর না করেন, অন গ্রাউন্ডে আমরা যতটুকু দেখি, সামনে একজন হয়তো বিএনপির লোক বসে আছে বা অন্য দলের একজন বসে আছে বা একজন নন পলিটিক্যাল লোক, বাজার সেক্রেটারি বা সভাপতি, অ্যাকচুয়ালি টাকা পয়সা আওয়ামী লীগের লোকদের হাতে, এবং এখনো তাদের লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, নেতা কর্মী, এরা কিন্তু বাংলাদেশের মাটিতে লুকিয়ে আছে এবং এদের সাথে বিএনপির এবং আওয়ামী লীগের একটা আতাত হয়ে গেছে <clears throat> বিভিন্ন এলাকায়। ব্যবসাগুলিও তারা শেয়ার করতেছে। এখন আপনার যেখানে কোল্ড স্টোরেজ বলেন, আলু রাখে, সেটা কিন্তু ওই আওয়ামী লীগের আমলের লোকজনেরই রাখা বা আওয়ামী লীগের নেতাদেরই রাখা। এখন ওইটা হয়তো বিএনপি শেয়ার করতেছে বা ওই এলাকার যে স্থানীয় প্রভাবশালী যারা, মানে আমি জামাতের ব্যাপারে আমি জানি না, জামাতের আমি এরকম শুনি নাই। তবে বিএনপি নেতারা কিন্তু অনেকটা ভাই ভাই হিসেবে আওয়ামী লীগের স্থানীয় নেতাদের সাথে বন্ধু হিসাবে এই ধরনের কাজ করতেছে। এখন এটা চাঁদা বলেন, এবং চাঁদাও শুরু হয়ে গেছে পথে অলরেডি, আমি নিজেই দেখেছি চাঁদা তুলতে। তো এখন চাঁদাটা তো তোলার কথা না, এখন মাঝে ছিলই না, পুলিশের মধ্যে একটা আতঙ্ক ছিল, এখন সে আতঙ্কটাও নষ্ট হয়ে গেছে। তবে এখনো ফুল ফ্লেজেড শুরু হয়নি। সুতরাং যতক্ষণে আপনি আমাদের যারা স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, যিনি অত্যন্ত সজ্জন ব্যক্তি কিন্তু অনেক নরম, এবং ওনাকে আরো কঠোর হতে হবে। আর আপনি জানেন এর মধ্যে আইজি একটা আইজি চেঞ্জ হয়েছে, তারপর নতুন আইজি আসছে, ডিএমপি কমিশন আসছে। আমরা তো হয়তো বড়গুলির খবর রাখি, আরো নিচের লেভেলেও এরকম অনেক ডিস্ট্রিক্ট লেভেলে, ডিভিশনাল লেভেলে চেঞ্জ হয়েছে। আসলে এখনো হাসিনার ভূত এদের মধ্যে আছে এবং এরাই খেলতেছে অনেকটা, এরা ঠিকমতো কাজ করতেছে না। অন গ্রাউন্ডে লোকজন যারা যায়, যাদের দিয়ে আপনি কাজ করাবেন, তারা এখনো হাসিনার মানে যে দাবার কোর্ট যেটা, ওই কোর্টের মধ্যেই আছে আমি মনে করি। তো এখন এগুলিকে শক্ত হাতে দমন করতে হবে এবং এটা ঠিক করতে হলে এটা কোনো বিকল্প নেই, অ্যারেস্ট করতে হবে, লাইসেন্স বাতিল করেন এদের, কিছু ইম্পোর্ট লাইসেন্স বাতিল করেন। তারপরে আপনার ধরেন এদেরকে ওই যে যেগুলি কোল্ড স্টোরেজ আছে ওগুলি দিয়ে গিয়ে আপনি চেক করেন কার কার মাল, কত মাল, কেন মাল, এত দিনের মধ্যে সেল করে দিতে হবে। এগুলো ভোক্তা অধিকারের যে মহাপরিচালক ছিল খুবই একজন ভালো মানুষ, ওনাকে সচিব করে উপরে নেওয়া হয়েছে। আর এখন ওনার আরো আছে ঢাকাতে, আমরা দেখি খুবই অ্যাক্টিভ একটা লোক। তো এখন এইরকম তো অ্যাক্টিভ সব জায়গায় দেখি না। এটা যদি ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাক্টিভ হতো, ছাত্রদের আর কত ইউনিভার্সিটি বাদ দিয়ে, ক্লাস বাদ দিয়ে মাঠে থাকবে। এখন পুলিশ ওইরকম এখনো মানে ওইরকম অ্যাক্টিভ না, পুলিশও একটু অ্যাক্টিভ আরেকটু হলে, একটু অপারেশন করলে, ওই যে যৌথ অভিযান করলে আপনি আরো ভালো হতো। কিন্তু এখন দেখেন আর্মিকে এমন ভাবে এনগেজ রাখছে, এখন আর্মিকে পাহারা দিতে হয় সুনামগঞ্জের একটা গ্রামকে, যেখানে একটা মানে নবীজিকে নিয়ে একটা কমেন্ট করেছে, বাজে কমেন্ট, সাম দাস। তো তারপরে ওইখানে নব্বইটা বা বাড়িঘর আছে, সেখানে এখন আর্মি ডিপ্লয় করতে হয়েছে। এই কাজটা হলো পুলিশের। এখন আর্মিকে আপনি সব জায়গায় যদি দিতে হয় তাহলে আপনি হবে না। আর পুলিশের আসলে যে লোক বলে মিসিং বা জয়েন করে না, আসলে সংখ্যা আরো বেশি, বলে সঠিক তথ্য না। অনেক পুলিশ এদেশের না, এবং এরা প্রতিবেশী দেশের পুলিশ ছিল। এখন আপনি এরা এমন ভাবে একটা পরিবেশ এবং বিভিন্ন বিভাগ নষ্ট করে এমন একটা সাইকোলজি মানুষের মধ্যে তৈরি করছে, এবং হাসিনা বিভিন্ন ভাবে আপনি দেখেন মিটিং করতেছে অনলাইনে বিভিন্ন দেশে, আমেরিকাতে তো, ভিয়েনাতে তো, বিভিন্ন দেশে। তো এই যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এবং এখনো তারা লুকিয়ে আছে এখানে, এদেশে আমাদের এখানে বাংলাদেশের মধ্যেই ম্যাক্সিমামই লুকিয়ে আছে। প্রচুর ফান্ড করতেছে তারা, পয়সা দিচ্ছে। এইভাবে লোকজন চলে আসতেছে ঢাকা শহরে, আমাদের গোয়েন্দা সংস্থা জানে না। তা গোয়েন্দা সংস্থা কারা? এরা তো আগের সরকারের দোসর, সঙ্গী বা দুষ্কর্মের মানে সহযোগী। এখন এরাই তো হাসিনাকে পনেরো বছর টিকিয়ে রাখছিল। সুতরাং এই যে মানসিকতা, এই যে করাপ্টেড, দুর্বৃত্ত, দুর্নীতিবাজ, এই যে মানে আপনার যাদের কোনো বিবেক নাই, এই সমস্ত মানুষগুলিকে জেলে ভরতে হবে, এগুলিকে ধরে মানে পানিশমেন্ট দিতে হবে, জরিমানার পরিমাণ বাড়াতে হবে, দোকান সিলগালা করে দিতে হবে, কঠোর হতে হবে। শোনেন, মার্শাল্লাহ নাই, কিন্তু মার্শাল্লাহ স্টাইলে ম্যাজিস্ট্রেসি যে পাওয়ার দেওয়া হয়েছে, এই পাওয়ার দিয়ে কাজ করতে হবে সেনাবাহিনীর লোকজনদেরকে। এখন সবাই হার্ডলাইনে মানে যাওয়ার দরকার নাই, যারা মাঠে কাজ করে, যারা ফোর্স, তাদেরকে হার্ডলাইনে যেতে হবে। ম্যাজিস্ট্রেসি যেখানে কঠিন একটা সময় আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা আছে, দরকার হলে তাদেরকে নিয়ে অপারেশন করবে। কিন্তু আসলে আমরা ওইভাবে সিনসিয়ারলি কাজ করতে দেখতেছি না, যার জন্য একটা কেমন যেন একটা ঢিলা ভাব বা একটা গা ছাড়া ভাব, দড়ি মাছ না সুই পানি, সাতসাগরের রানী, এরকম অবস্থা। অ্যাকচুয়ালি মানুষের মধ্যে মানে হতাশা আসছে এই কারণে যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, তারপরে ইনকাম তো বাড়ে নাই, অনেকের চাকরিচ্যুত হয়েছে, বেতন ঠিকমতো পাচ্ছে না, তারপরে ব্যবসায়ীগুলি পালিয়ে আছে। আর আপনি জানেন মানে আশি পার্সেন্ট ব্যবসায়ী বিশেষ করে গার্মেন্টস সেক্টরের, এবং মানে এরা দেশের দেশ ছাড়া, এবং এদের এদের সম্পত্তি এরা রেখে গেছে, কাগজে কলমে অনেক কিছু আছে, কিন্তু টাকা দেশের বাইরে। আর যে সমস্ত টাকা অ্যাকাউন্টস আছে তা ওই সমস্ত ফ্রিজ করা হয়েছে। এখন এই সরকার ওইভাবে রিস্ক নিয়ে মার্শাল হলে হচ্ছে কি সমস্ত কনস্টিটিউশন বাতিল হয়ে যেত, ওই সময় স্থগিত হয়ে যেত, গায়ের জোরে অনেক কিছু করা যেত। এখন তো একটা সরকার, বিবেকবান সরকার, একটা ম্যাচিউরড মানুষ, অনেক সিনিয়র মানুষ, প্রজ্ঞাবান লোকগুলি, ওনারা অনেক কিছু ভেবেচিন্তে করে, এবং এই যে একটা ফ্যাক্টর, এই জন্য আমাদের যে তিনটা উপদেষ্টা আছে ছাত্র, এরা কিন্তু খুব ভালো করতেছে, দে are doing good. তারপর আপনি জানেন কিছুদিন আগে দেখেন এই ছাত্র যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদের ব্যাপারে কিন্তু সুচিকিৎসা হচ্ছিল না। ওখানে পাওয়া গেল আকমাল হোসেন নামে একজন সচিব, যে
ইমরান সাহেবের মনে হয় নেটে ডিস্টার্ব করছে। ইমরান ভাই শুনতে পাচ্ছেন আপনি?
আপনার নেটে ডিস্টার্ব করছিল। আচ্ছা আচ্ছা বলেন।
ওকে দাউদ ভাই, যা আমি আমি যেটা বুঝি দাউদ ভাই, অ্যাকচুয়ালি টাফ হতে হবে। আপনি you cannot be soft with the criminals, you cannot be soft with the traitors, you cannot be soft with the anti social element. যারা এদেশের মানুষের জন্য টান নাই, যারা এদেশের জন্য টান নাই, যারা এখনো ভারতের গুণগান গায়, এদেশে খায় ভারতের গুণগান গায় এবং এদেশে একটা অরাজকতা তৈরি করতে চায় এবং ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, এদের সে কোনো ছাড় নাই। এখানে আমাদের, আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি এখানে যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা উনি একজন ইয়াং জেনারেলকে নিতে পারে ওনার সাথে, আমি মনে করি, অথবা একটা স্টুডেন্টকে নিতে পারে। যেমন ধরেন আপনি দেখেন অনেক মেয়েরা, ছাত্রীরা কিন্তু এখানে ছিল, কোনো মেয়ে উপদেষ্টা নেওয়া হয়নি, মহিলা উপদেষ্টা ছাত্র ছাত্রীদের মধ্য থেকে। আরে তো ওখানে তো আমি দুই তিনজন ছাত্রী দেখেছি, very very dedi they are very very dedicated এবং খুব সাহসী কোয়ালিটি। তা আমার কথা হলো why we are not taking this young ladies, বুঝছেন? আমার কথা হলো তারপরে কেন আমরা সেনাবাহিনী না হয় পরের কথা, কেন আমরা পুলিশে নতুন রিক্রুটমেন্ট করতেছি না, কেন আমরা আনসার ভিডিপিতে নতুন রিক্রুটমেন্ট করতেছি না, বিডিআর এ কেন করতেছি না, পুলিশে কেন করতেছি না? তারপর রিটায়ার্ড অনেক আর্মির লোক আছে, বিডিআর এর লোক আছে। I can challenge you, আপনি যদি বিডিআর কে, আমি আমি যেহেতু শুনেন, I speak always straight about the মানে about any organization like B D R, আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি, বিডিআর এর soldiers are much more capable than your police and B D, army in handling the civil situation. এই যে আপনার বর্তমান যে পরিস্থিতি, আপনি দেখেন, আমরা যখন, আমি তো পুলিশের সাথে চাকরি করেছি, আমি কন্ট্রোল রুমে, শাহবাগ পুলিশ কন্ট্রোল রুমে আমি প্রায় দুই তিন বছর ওদের সাথে ডিউটি করেছি। তো পুলিশ যখন ফেল করতো, মির্জা রকিবুল হুদা ছিল তখন ডিএমপি কমিশনার, আইজি সাদান সাহেব ছিল তখন আইজিপি। তো আমাকে বলতো যে Imran, get ready with your company. আমি ব্যস্ত, আমরা রেডি থাকতাম। যখন পুলিশ ফেল করছে, পুলিশ আমাকে বলতো যে আমাদেরকে হ্যান্ড ওভার করতে হবে, আমরা পুলিশের সাথে এককভাবে কাজ করবো না। Once police has failed, we have gone for action এবং we have successfully made it. এখন এটা হয় কি, আপনি ওই যে বললাম না, মিক্সার করে আপনি ওই কিছু পুলিশ, কিছু বিডিআর, কিছু আনসার, এইভাবে হয় না। আপনি কিছু এলাকায় আর্মিকে দিয়ে দেন একেবারে, কিছু বলেন এগুলো বিডিআর হ্যান্ডেল করবে। You see B D R man can do it very capable. এখন এই ক্যাপাবিলিটিটা আপনি যদি সংঘবদ্ধভাবে দেন, দুর্বলের সাথে সবল, আবার ওই যে ভেজালের সাথে আসল, নকল আসল মিলাই দেন, কারণ আপনি জানেন এই পুলিশের প্রচুর লোক এখনো সেই আগের সরকারের আমলের, এই গোপালী আছে, লীগ আছে, তারপরে আপনি করাপ্টেড পুলিশ অফিসার আছে। তো এখন এগুলিরে আপনার এই সমস্ত ফোর্স দিয়ে হবে না, কারণ এরা মরালি এখনো দুর্বল এবং এখনো এরা হাসিনার ফিরে আসার চিন্তা করে। সুতরাং আমার কথা হলো যাই করেন শক্তভাবে করেন, এবং আমার মনে হয় তিনশো তিরিশটা ভাই তিনশো যদি এমপি থাকতো তাহলে তো তাদেরকে তো বেতন ভাতা দেওয়া হতো, তাই না? সুযোগ সুবিধা দেওয়া হতো না। এখন আপনি একটা করে প্রতিমন্ত্রী স্ট্যাটাসে, মানে উপদেষ্টার পরে সহকারী উপদেষ্টা বা অ্যাসিস্ট্যান্ট অ্যাডভাইজার যাই বলেন, ডেপুটি অ্যাডভাইজার যাই বলেন, এরকম কিছু আরো দুই একজন নেন এক একটা মিনিস্ট্রিতে, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটা আছে, তারপরে এই যে আপনার যারা ব্যবসা, যেটা বাণিজ্য, কমার্স, এইখানে দরকার লোক। এই এত অল্প লোক দিয়ে কোনো মানে, আর সচিবগুলি তো আছে, অনেকগুলি আছে, আপনি জানেন, they are highly corrupted people, মানে এরা ম্যাক্সিমাম করাপ্টেড। এখন এগুলির আপনি চিফ সেক্রেটারি বানান আর এডিশনাল সেক্রেটারি থেকে সেক্রেটারি বানান, এগুলো তো কোটি কোটি টাকা, শত কোটি, হাজার কোটি টাকা, এদের বাড়ি ঘরের কোনো অভাব নেই। এগুলি আপনি কি আশা করবেন? ওরা কোন রকম খালি সময় পার করতেছে আর কিচ্ছু না। দেখে যদি একটা চেঞ্জ হয়, যদি একটা পরিবেশ আসে, ওরা নিজেরাই কনস্পিরেসি করতেছে। তো এগুলিরে মানে ছাঁটাই করতে হবে গণহারে, বাড়িতে পাঠা, গোল্ডেন হ্যান্ডশেক দিয়ে দাও, এইগুলির উপরে রিলাই করা ঠিক না। This is my feelings, this is my understanding.
Thank you Imran ভাই, আপনারা আর বেশি রাত্রে জ্বালাবো না, আমরা এরপরে অনুষ্ঠান করলে একটু তাড়াতাড়ি করার জন্য ট্রাই করব। আর এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল, একদম নতুন, দুই সপ্তাহ হয়েছে কেবলই, দুই সপ্তাহ ই করছে, আমরা নতুন ভালোই রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ। আর ইনশাল্লাহ আমাদের যে দাবি আছে, আমাদের দাবি হচ্ছে, আমরা প্রকাশ্যেই বলি, আমাদের সাবেক সেনা কর্মকর্তা যারা আছেন, যারা অভিজ্ঞ, তাদেরকে ফ্রন্ট লাইনে দেখতে চাচ্ছি। এবং যারা কাজ পারেন, যে কাজ পারে না, এটা কোনো নির্বাচিত সরকার না যে ক্ষমতার পাঁচ বছর পর্যন্ত আমি ম্যান্ডেট পেয়ে গেছি এভাবেই চলতে থাকবে, এটা আমরা চাচ্ছি না। যারা কাজ পারেন, যারা দেশের উন্নয়ন করতে পারেন, তারাই সামনে আসবেন। আপনাদের মতো দেশপ্রেমী যারা আছেন, আমরা তাদেরকে ফ্রন্ট লাইনে দেখতে চাচ্ছি, এটাই আমাদের ইচ্ছা। এবং এখানে আপনারা সবাই মন খুলে কথা বলতে পারবেন, আপনাদের কথার মাঝে কোনো বাধা দেওয়া হবে না, এটাই আমাদের নীতি। Thank you, ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আবার যোগাযোগ করলে পাবো ইনশাল্লাহ। ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
G, thank you ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।